আরব বিশ্ব লিপ্ত আছে দুবাইরে কিভাবে মানে প্রযুক্তি দিয়া বা ধরেন অবকাঠামো দিয়া সৌদি আরব টেক্কা দিবে, কাতারকে কিভাবে সৌদি দিবে, বাহরাইনকে কিভাবে সৌদি দিবে, একে অন্যের সাথে এই ধরনের যুদ্ধে ব্যস্ত। কিন্তু এই অবকাঠামোগত উন্নয়ন বা প্রযুক্তিগত উন্নয়নে পশ্চিমাদের পকেট ভাই সেই লেভেলে ভারী করছে। কিন্তু এরা একটা জিনিস পশ্চিমাদের কাছ থেকে শিখে নাই, রাজত্ব যদি করতে হয় তাহলে একজন রাজার লিড ভূমিকায় থাকতে হবে, পাশাপাশি তার সকল অঙ্গরাজ্য যারা আছে তারা তাকে সাপোর্ট করতে হবে, তাহলেই রাজা হওয়া যায়। আমাদের আরবিরা তো শেখ হইয়া বসে আছে, এদের আর এখন এই চিন্তা ভাবনাও নাই। কিন্তু অপরদিকে ইরান যখন একাই ইসরায়েলের ধরেন কি বলা হয় যে মাটি কাঁপাই দেওয়ার মতন অবস্থা হয়েছে, এই প্রথম এতটা কিন্তু সিরিয়াস হয়েছে ইসরায়েল যে তাদের দূতাবাসগুলো খালি করা হচ্ছে, ফ্লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, সেনাবাহিনীকে প্রস্তুত করা হয়েছে, সমুদ্রে সি ডোম প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এরই মাঝখানে ইরানের জন্য আরও বড় দুঃসংবাদ হচ্ছে, ফাইনালি যুক্তরাষ্ট্র কিন্তু এটাতে নাক গলাই ফেলল। পরিস্থিতিকে মানে কি বলা যে ক্যালকুলেশন করে ইরানের অব্যাহত হুমকির মধ্যে ইসরায়েলের পাশে লৌহ বর্ম, মানে আয়রন ম্যান ছবি দেখছেন না, ভিতরে মানুষ চারদিক দিয়া একটা মেশিন প্রটেক্ট করছে, তো ভিতরে ইসরায়েল, চারপাশে আমেরিকা, এভাবে ইসরায়েলকে নিরাপত্তা দেবে এমনই এক ঘোষণা দিয়ে বসছে বাইডেন। আমরা মনে করি যে এই মুহূর্তে আপনার পরিস্থিতি একটু বিগড়ে যাচ্ছে। গতকালকে সাংবাদিকদের দেওয়া উদ্দেশ্যে বক্তব্যে বলছে, ইসরায়েলের নিরাপত্তা সুরক্ষিত করতে মার্কিন যুক্তরাষ্ট্র সবটুকুই করবে। হোয়াইট হাউসের সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় বাইডেনের সঙ্গে ছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। এ সময় বাইডেন বলেন, প্রধানমন্ত্রী নেহুকে আমি যেমনটি বলেছি, ইরান ও দেশটির সমর্থিত গোষ্ঠীগুলোর এই হুমকির বিপরীতে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় আমাদের প্রতিশ্রুতি লৌহ বর্মের মতোই। আর বাইডেন এমন সময় এই মন্তব্য করলেন যখন আগের দিন তিনি ফিলির গাজায় ইসরায়েলের যুদ্ধ কৌশলের সমালোচনা করেছিলেন। একই সঙ্গে এই উপত্যকায় যুদ্ধবিরতির জন্য নেহুর প্রতি আহ্বানও জানিয়েছিলেন আর বলছিল যে আমি মনে করি তিনি ভুল করছেন। তো তুমি যদি মনেই করো নেহু ভুল করছে, তাহলে তুমি তারে কেন প্রোটেকশন দিচ্ছ? আসলে মানে কি বলা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে তো কখন যে কি বলে এই বৃদ্ধ প্রেসিডেন্ট, সেটা একটু মজার বিষয় হয়ে গেল না? এখন আমেরিকা যদি এভাবে এসে লৌহবর মতো মনে করলেন যে আমার হাতের মুঠির মধ্যে একটা জিনিস আছে আর হাতটা হচ্ছে পুরাটাই একটা ঢাকনা, যা যাবে এটার উপর দিয়ে, ভিতরে আমার হাতের জিনিসটা সুরক্ষিত থাকবে। তো এই যদি সিচুয়েশন হয়ে যায় তাহলে ইরান কি আসলে ক্যাপাবল এই ইসরায়েলকে ঠোকার জন্য? জীবনেও না। আর আমার মনে হয় যে এইটা দিয়া ভাই, কি যে কইতাম, আমি আমার ভিডিও শুরুতে বলছিলাম যে আরব রাষ্ট্রগুলোর উচিত ছিল এই পশ্চিমাদের কাছ থেকে শিখা। আপনি দেখেন, এরা ন্যাটো বানাইছে, এরা ইউরোপীয় ইউনিয়ন বানাইছে, এদের মধ্যে আমেরিকা কোনোটার মধ্যে নেই, যুক্তরাজ্য আবার ন্যাটোতে আছে, ইইউতে নাই। তো এরকম নানানভাবে এরা বিচ্ছিন্ন হইলেও কিন্তু আপনি দেখেন একটা জায়গায় এরা সবাই কিন্তু একযোগ। খেয়াল করছেন? যুক্তরাজ্য ইইউতে নাই, ইইউতে নাই, ন্যাটোতে আছে। মানে ঘুরে ফিরে এরা সবাই একটা চেইন অফ বন্ডিংয়ের মধ্যে আছে, যাদের সাথেই লাগে এরা সবাই একজোট হয়ে যায়। এরা নির্ধারিতভাবে জিডিপির 2% দেয়। তো আমাদের আরব রাষ্ট্রগুলো যদি এরকম কোনো একটা উদ্যোগ নিয়ে, আরব লীগ আছে, এগুলোর নামের লীগ, কামের তো কোনো লীগ নাই ভাই। যুবরাজ তো ব্যস্ত তার নিয়ম শহর গড়ার, হ্যাঁ, একটা মাথার মধ্যে যেটা হইতেছে, ফাইন, ওইগুলা করো, সমস্যা নাই। কিন্তু এই বিষয়গুলোতে যদি একটু শক্তিশালী না হও, ইরানের সাথে তো বন্ধুত্ব হয়েছে দেখছিলাম, তাহলে গেল কই ভাই এগুলা? ইরানকে আসলে হাতছাড়া হয়ে যাবে এই সুযোগটা মনে হচ্ছে আর কি, যুক্তরাষ্ট্রের আচমকা সিদ্ধান্তে। বাকিটা আল্লাহ ভালো জানে। আসসালামু আলাইকুম।